আসসালামু আলাইকুম, রান্না বান্না চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। তো এরকম রেসিপি থাকলে বাচ্চাদের আর কিছুর দরকার হবে না, বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে। তো আমি এখানে 4 পিস মুরগির লেগ পিস নিয়েছি, আর এখন একটু থেতলে নিলাম পাটায় দিয়ে, যাতে মশলাটা ভালোভাবে ভিতরে ঢোকে। আর এখন হচ্ছে আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন বাটা, আদা বাটা, দিয়ে দেব স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া, আর অবশেষে দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ, আর একটু বেশি করে মরিচের গুঁড়া দেব, আর সরিষার তেল দিয়ে দিলাম। আর এখন সস দিয়ে দিচ্ছি, টমেটো সস। তো আমার বাচ্চারা এভাবে হচ্ছে মাংস খেতে খুবই পছন্দ করে, রান্না করে দিলে তেমন একটা পছন্দ করে না। এরকম রেসিপি থাকলে বাচ্চাদের আর কিছুর দরকার হয় না। তো আর এখন আরেকটি পাত্রে হচ্ছে আমি আটা নিয়েছি কিছু পরিমাণে, আর কড়াইয়ে এখন তেল গরম করতে দিয়ে দিলাম। এখন এইগুলোকে আমি আধা ঘন্টা হচ্ছে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন আধা ঘন্টা পরে এগুলো আমি আটার মধ্যে দিয়ে মেখে নিচ্ছি। সবগুলো আমি আটার মধ্যে দিয়ে মেখে নেব। এরকম রেসিপি একদম খুবই সহজে বানানো যায় ঘরে থাকা উপকরণ দিয়ে। আর এখন আমি ভেজে নিচ্ছি। খুবই অল্প সময়ে যারা হচ্ছে চিকেন ফ্রাই রেসিপি খেতে চান, বাচ্চাদের জন্য বানাতে চান, তারা এভাবে ট্রাই করতে পারেন। তো খুবই মজার হয়, আর সময়ও কম লাগে, আর উপকরণও বেশি লাগে না। তো তেলে ডিপ ফ্রাই করে নিলেই রেডি হয়ে যায়। তো রেসিপিটি আজকে আপনাদের কেমন লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।